সকল বন্ধুদের Happy New year. দেখতে দেখতে আট দিন পার হয়ে এলাম, নতুন বছরের এক সপ্তাহ পার হয়ে গেল, আজকে ন তারিখ। নতুন বছরকে সকলে উপভোগ করুন। আমার তো প্রকৃতির পরিবেশ দেখতে খুব ভালো লাগে, আপনারাও দেখতে থাকুন, আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে ভেড়ির পিছন দিক দিয়ে যে জলাশয় দেখা যাচ্ছে, ওটা আমাদের সেই যমুনা নদী, যেটা দিয়ারা হয়ে ইছামতিতে মিশেছে। দিয়ারার ঘাটে ওখানে আমাদের যমুনার মেলা হয়, এই যমুনার স্নান। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, কবির এই সুন্দর কবিতার মধ্য দিয়ে দেখুন আমরা প্রকৃতির অপরূপ রূপকে আমরা অনুভব করতে পারি। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখতে থাকুন। প্রত্যেক দিন সকালবেলা এই পুকুর থেকে মাছ ধরে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। তিনি যাচ্ছে সকালবেলার সুন্দর একটা।
ওই একটা দেবেন।
এই যে পুকুরটা দেখা যাচ্ছে, ওই যে নেট টানানো আছে শেষ মাথায়, ওর পিছনে আমাদের যমুনা নদী বয়ে চলেছে। সুন্দর একটা পরিবেশ।
দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। শীতের পরে বসন্ত আসে। চারিদিকে দেখুন কত সুন্দর পাখির ডাক, আমার তো খুব ভালো লাগছে। দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। গাছে গাছে আম্রমুকুল, শীতের পরে বসন্তর আগমন। মাছেরা জলে কত সুন্দর খেলা করছে।